JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন। স্বামীজির জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানিয়ে আজকে স্বামীজির উপরে কিছু আলোকপাত করব। চিকাগো ধর্ম মহাসম্মেলন নিয়ে কিছু আলোকপাত করব, যেখান থেকে তার উদ্দীপ্ত জীবন, উজ্জ্বল জীবন শুরু হয়েছিল। সেখান থেকে যেন প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন তৈরি হলো। তিনি একই বিনসুতি মালায় ওয়েস্টার্নকে ইন্ডিয়ানদের সঙ্গে প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন গ্রহণ করলেন। আর 11ই সেপ্টেম্বর চিকাগো শহরে ভাষণ দিয়েছিলেন বলে আজও পালিত হয় সে বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। আজ তার সে জন্মদিনে চিকাগো মহাধর্ম সম্মেলনে আলোকপাত করব। বলা বাহুল্য, চিকাগো ধর্ম সম্মেলনে স্বামীজি ছাড়াও আরেক বাঙালি উপস্থিত হয়েছিলেন, তার নাম প্রতাপ চন্দ্র মজুমদার। এই প্রতাপচন্দ্র মজুমদার স্বামীজিকে সে চিকাগো ধর্ম সম্মেলনে মঞ্চে ওঠার কিছুক্ষণ আগে বলেছিলেন, ভণ্ড, আপনি আসলে সমান মানুষ নয়, ভালো মানুষ নন, সৎ মানুষ নন, ভণ্ড বলেছিল। স্বামীজি নার্ভাসনেস ফিলিং করেছিলেন, কিছুটা ভেঙে পড়েছিলেন, হতাশগ্রস্ত হয়েছিলেন। কিন্তু স্বামীজি তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। আমরা তো জানি the Calcutta Hindu Metropolitan Institution, যেটি আজকে বিদ্যাসাগর কলেজ, সেই স্কুলের তিনি প্রধান শিক্ষক হয়েছিলেন 3 মাসের জন্য। আমরা ভুলে গেলে চলবো না। তিনি যখন বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছিলেন, তার বিরুদ্ধে চুঁচুড়া কোর্টে কেস হয়েছিল, তিনি জয়ী হয়েছিলেন। ছেড়ে দেওয়া তো নয়। অ্যাটর্নি ছিলেন বিশ্বনাথ দত্ত তার পিতা, সেই পরিবারের সন্তান তিনি। তার সেই সাহস আজও আমাদের উদ্দীপ্ত করে। স্বামীজি একটা কথা বলেছিলেন, একটা ভালো প্লেন নামতে গেলে একটা ভালো মাঠ দরকার হয়। ভালো মাঠ ছাড়া প্লেন নামতে পারে না। প্লেন তো আর বাস্তবের মধ্যে ছোট জায়গায় নামতে পারে না। তাই ভালো মানুষ হতে গেলে ভালো মা প্রয়োজন হয়। আজকে ভালো মা নেই, তাই মহাপুরুষের জন্ম কম হচ্ছে, স্বামীজি বলছেন। তাই শিক্ষা যদি ঠিক মতো গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি বড় জায়গায় চলে যাবেন। আর বারবার একটা কথা আবারও বলবো তার কথা, যতক্ষণ না আপনি লক্ষ্যে পৌঁছাতে পারছেন, জাগো, ওঠো, ততদিন তুমি জেগে থাকো, ততদিন লক্ষ্য স্থির থাকো, যতদিন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে না পারছো। প্রত্যেকে আজকে শপথ নাও, আমরা দেশের জন্য কিছু করব, স্বামীজির উজ্জীবিত বাণীগুলোকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এই সেই 12ই জানুয়ারি জাতীয় যুব দিবসে আজ কিছু আলোকপাত করব, মনে রাখবে এটা। চিকাগো ধর্ম সম্মেলনে বক্তব্য রাখলেন 11ই সেপ্টেম্বর। সেখানে হার্ভার্ড ইউনিভার্সিটির অধ্যাপক এসে উপস্থিত হলেন। তিনি স্বামীজিকে বললেন, আপনার বক্তব্য আমি শুনেছি, আমি খুব প্লিজড, আপ্লুত। আমার একটা কথা আপনাকে রাখতে হবে, আপনি অবশ্যই আমার কলেজে, ইউনিভার্সিটিতে গিয়ে একটু বক্তব্য রাখুন। স্বামীজি চিকাগো মহাধর্ম সম্মেলনের পরবর্তী সময়ে গিয়ে হার্ভার্ডে গিয়ে বক্তব্য রেখে এসেছিলেন। সেখানে যুব শক্তিকে তিনি উদ্বুদ্ধ করেছিলেন। মনে রাখবেন এটা। এই মানুষটা টাটার জীবন চেঞ্জ করে দিয়েছিলেন। তাকে বলল, আপনার হোটেল বিজনেস, আপনি এডুকেশনাল বিজনেস, আপনি স্টিল বিজনেস, লৌহ বিজনেস করুন, আপনার আরও আরও অনেক ডেভেলপ করবে। তাই TISCO, Mumbai Taj hotel, educational institute তারা যে গড়ে তুলেছিল, সবই স্বামীর ইন্সপিরেশন ছিল।
বেঙ্গল কেমিক্যালে প্রফুল্লচন্দ্র রায়কে তিনি ভীষণ ইন্সপিরেশন করেছিল প্রতিষ্ঠার জন্য। কৃষি মানুষ। 1863 আজকের দিনে তার জন্ম হয়েছিল। 1902 সালে 4 জুলাই আজকের হাওড়া জেলার বেলুড় মঠে তার মৃত্যু হয়েছিল। তাই স্বামীজির জন্মদিনে চিকাগো মহাধর্ম সম্মেলনের কিছু প্রশ্ন আলোকপাত করব। সেখানে ইসলাম ধর্ম থেকে কে গিয়েছিল, থেরাবাদ বৌদ্ধ ধর্ম থেকে কে গিয়েছিল, জৈন ধর্ম থেকে কে গিয়েছিল, আমরা আলোকপাত করবো আজকে সেটা নিয়ে। তো শুরু করছি স্বামীর জন্মদিনে। এই ভিডিওটা কেমন লাগলো একটু জানিও সবাই, ভালো লাগলে একটু শেয়ার করবে, একটা কমেন্ট করবে। যেটুকু আমার সীমিত পরিধি আলোচনা করার চেষ্টা করছি। একটা কথা বলবো, যার জীবনে ধৈর্য নেই সে বড় হতে পারে না। আপনি ধৈর্য ধরুন, মনে রাখবেন গান্ধীজি বলছেন মৌনতা শত্রুকে ধ্বংস করে দেয়। আপনার ধৈর্য নেই, প্রথম দিন থেকে তাড়াহুড়ো ছটপট করছেন আপনি, মানে আপনি কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবেন না। প্রতিষ্ঠিত হওয়ার মূল শর্ত হচ্ছে ধৈর্য, শান্ত নীরবভাবে এগিয়ে যাওয়া, নিজেকে অভ্যন্তরীণভাবে গর্জে ওঠার ডাক ভিতর থেকে দেওয়া, যেটা একদিন প্রস্ফুটিত হবেই হবে। স্বামীজি সেই কথা, শান্ত হন, ধৈর্য হন, লক্ষ্যে স্থির রেখে এগিয়ে যান। তো আজকে শুরু করছি সেই স্বামী বিবেকানন্দের চিকাগো মহাধর্ম সম্মেলন, তার জন্মদিনে একটু আলোকপাত করার চেষ্টা করছি। বিবেকানন্দ আমেরিকা চিকাগো ধর্ম সম্মেলনে বক্তব্য রেখেছিল যে তারিখটিতে, সে তারিখটির নাম হচ্ছে 11ই সেপ্টেম্বর, এবং পাশ্চাত্য পাশ্চাত্যের মেলবন্ধন গড়ে তুলেছিল বলে 11ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। কি পালিত হয়? বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। ভালো করে মনে রাখবে, বিশ্ব ভ্রাতৃত্ব দিবস, প্রত্যেকে এটা মনে রাখবে। আর এই মহাধর্ম সম্মেলন চলেছিল 11 থেকে 27 সেপ্টেম্বর, 11 থেকে 27 সেপ্টেম্বর, তাই না? প্রত্যেকে কিন্তু মনে রাখবে। আবার 27 সেপ্টেম্বর দেখো ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, রামমোহন রায় মারা যাচ্ছে 1833 সালের এই দিনে, তাই না? কত লিঙ্ক, 11 থেকে 27 সেপ্টেম্বরের সে প্রথম দিনই স্বামীজি বক্তব্য রেখেছিলেন। আর এই চিকাগো মহাধর্ম সম্মেলনটা বসেছিল কোথায়, যে ভবনটিতে, তার নাম কি একটু জেনে নেওয়া যাক। ওয়ার্ল্ড কংগ্রেস অক্সিলারি বিল্ডিং। আরেকবার বলবো, আমেরিকার চিকাগো শহরের বিল্ডিংটি এখনও আছে, ওয়ার্ল্ড কংগ্রেস অক্সিলারি বিল্ডিং। এই বিল্ডিংটির বর্তমান নাম কি? The Art Institute of Chicago. এখন বর্তমান নাম কি? The Art Institute of Chicago, এটি বর্তমান নাম। প্রত্যেকে মনে রাখবে, স্বামীজির প্রত্যেকটা শব্দ এই ভবনে যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়ির নিচে দিয়ে আমরা যেখানে পা দিই তার নিচে সেই বিটটাতে এই লেখাগুলো আজও কিন্তু বিভিন্ন লাইটিং করে যাতায়াত করে। আপনারা দেখতে পারেন the art institute of চিকাগোর সিঁড়িতে স্বামীজির শব্দগুলো, সে we are sisters and brothers ওয়ার্ডগুলো একটু দেখতে পারেন। চিকাগো মহাধর্ম সম্মেলনে বিবেকানন্দ বক্তব্য রাখলেন একটা বিশ্ববিদ্যালয়ে, সেখানে অধ্যাপনায় তিনি যুক্ত ছিলেন না, কিন্তু তাকে আমন্ত্রণ করা হয়েছিল সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ করেছিল। ওই বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ করেছিলেন সেই John Wright, John Henry Wright. মনে রাখবে কে কে আমন্ত্রণ করলেন? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তাকে আমন্ত্রণ করলেন এক মহান মানুষ, তিনি হলেন অধ্যাপক জন হেনরি রাইট, যা আপনার বক্তব্য আমি শুনেছি, আপনি যুবশক্তির উদ্দেশ্যে, নতুন প্রজন্মের উদ্দেশ্যে যে বার্তাগুলো দিলেন, আমার মনকে আপনি ছুঁতে পেরেছেন। তাই আপনি আমার বিশ্ববিদ্যালয়ে একটি বক্তব্য রাখতেই হবে, একটু মোটিভেশন দিতে হবে। তাই জন হেনরি রাইট আমন্ত্রণে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তব্য রেখেছিলেন। স্বামীজির সঙ্গে সাক্ষাৎ হয়ে যায় জামশেদজি টাটা। বিবেকানন্দ চিকাগো ধর্ম সম্মেলনে যাচ্ছেন, কোন শিল্পপতির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল? অবশ্যই জামশেদজি টাটা। টাটা এই সময় চীনে টেক্সটাইলস মিলসের ব্যবসা করতেন, মনে রাখবেন। বিবেকানন্দ অনুপ্রেরণা করেছিলেন, আপনি যে টেক্সটাইল বিজনেস, মিলস বিজনেস করছেন, আপনি যে চা বা মশলার বিজনেস করছেন, সেইগুলো করুন, আপত্তি কিছু আমার নেই। আপনি পাশাপাশি স্টিল ফ্যাক্টরি বা লৌহ বিজনেসে নামতে পারেন এবং রিসার্চ অ্যান্ড এডুকেশনাল ইনস্টিটিউট গড়ে তুলতে পারেন, মনে রাখবেন এটা। তো এই টিস্কোর কনসেপ্ট মনে রাখবেন এবং এডুকেশনাল যে ইনস্টিটিউটগুলো, ইন্ডিয়ান ইনস্টিটিউট যে সায়েন্সগুলো রয়েছে, সব ডিপার্টমেন্টগুলো কিন্তু কনসেপ্ট টাটাকে দিয়ে দিয়েছিল স্বামীজি। তো স্বামীজি এমনই একটা মানুষ, বিশ্ববিখ্যাত, এবং হোটেল বিজনেস করার কথা বলেছিল। মুম্বাইয়ের তাজ হোটেল তৈরি করেছিল টাটা স্বামীজির কথা শুনে। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ যখন চলেছিল, মনে রাখবেন 1914 থেকে 18 এবং 1939 থেকে 1945 যে দ্বিতীয় বিশ্ব চলেছিল, এই First World War, Second World ওয়ারের সময় প্রত্যেকটা অসুস্থ মানুষকে সেবায় এগিয়ে এসেছিল ওই মুম্বাইয়ের গ্র্যান্ড তাজ হোটেল। তাই হোটেলগুলো কিন্তু শুধু মানুষের খাবার দেওয়ার জন্য নয়, দুই বিশ্বযুদ্ধে বড় ভূমিকা নিয়েছিল। তাদের ইন্স্যুরেন্সের জন্য ব্যবস্থা করেছিল টাটা পরিবার। তারপর থেকে টাটা গোষ্ঠীও কিন্তু ভারত ছড়িয়ে পড়ে। আর টাটা গোষ্ঠীকে এই কাজগুলো করলে ভালো হবে, এর ইন্সপিরেশনটা দিয়ে দিয়েছিল, লক্ষ্যটা দিয়ে দিয়েছিল স্বামীজি। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, ভারতবর্ষে সবই রয়েছে, শুধু গুরুর অভাব। তো স্বামীজি কিন্তু টাটার গুরুদেব হিসেবে ভূমিকা পালন করেছিলেন। টাটার উত্থানে কিন্তু স্বামীজির বড় একটা অবদান ছিল। 1907 সালে যখন টিস্কো প্রতিষ্ঠা হয়, তখন কিন্তু স্বামীজিকে আমন্ত্রণ করার কথা, স্বামীজি হয়তো যেতেন। তখন স্বামীজি আমাদের সঙ্গে আর নেই। 1902 সালে তিনি মারা যান। তাই টাটা হা হা করে কাঁদছিলেন, আজ স্বামীজি নেই। মনে রাখবেন, থাকলে স্বামীজি অবশ্যই আমন্ত্রিত হতেন, মনে রাখবেন। 1902 সালে যখন অনুশীলন সমিতি গড়ে ওঠে, স্বামীজি আমন্ত্রণ পেয়েছিলেন। আমরা জানি 24শে মার্চ দোল পূর্ণিমার দিনে 1902 সালে সোমবারে গড়ে ওঠে অনুশীলন সমিতি। সেখানেও স্বামীজি আমন্ত্রণ পান, কিন্তু অসুস্থতার জন্য যাননি। আর 1902-এর 24শে মার্চ দোল পূর্ণিমার দিন সোমবার অনুশীলন সমিতি গড়ে ওঠে। আর কয়েক মাস পরেই তিনি 4ঠা জুলাই মারা যাচ্ছে স্বামীজি। তাই অনুশীলন সমিতিতে আমন্ত্রণ পেয়ে যাননি এবং টিস্কো প্রতিষ্ঠায় তিনি আমন্ত্রণ পেতেন, তখন তিনি পৃথিবীর বুকে আর ছিলেন না, মনে রাখবেন এটা। চিকাগো মহাধর্ম সম্মেলনে শুধু স্বামীজি গিয়েছিল তা নয়, প্রতাপচন্দ্র মজুমদার গিয়েছিল, যিনি স্বামীজিকে ভণ্ড বলেছিলেন। স্বামীজি উত্তর দেয়নি, ঠান্ডা মাথায় নীরব দর্শকে তিনি চুপচাপ ছিলেন, নিজেকে তুবড়ির বারুদের মতো অগ্নিস্ফুলিঙ্গ করে আগে তিনি প্রমাণ করেছিলেন। যে মানুষ রক্ষণশীল হয়, যে মানুষ সারা জীবন ধ্বংসাত্মক কথা বলে, সে ইতিহাসের পাতে আসতে পারে না, বইয়ের পাতে আসতে পারে না। প্রতাপচন্দ্র মজুমদার চিকাগো ধর্ম সম্মেলনে স্বামীজি ছাড়া বাঙালি গিয়েছিলেন, কটা মানুষ জানে, কটা বাঙালি জানে? স্বামীজিকে সবাই জানে। তাই আপনি গঠনমূলক কথা বলবেন, কার্পণ্যকে সরিয়ে দিন, বৃহৎ মনের মানুষ হন, লং টার্মে চলুন, বড় লক্ষ্য নিয়ে চলুন, আপনি পৌঁছাতে পারবেন, মনে রাখবেন। আর প্রত্যেকে এই 12ই জানুয়ারি শপথ নেবেন, সেই ফ্রাঙ্কলিন ডোনাল্ড রুজভেল্টের মতো একটা জেদ নিয়ে ফেলুন, যিনি মাতৃগর্ভ থেকে পোলিও রোগ আক্রান্ত হয়েছিলেন, যিনি পরবর্তীকালে হাতে পায়ে আঙুলের সংখ্যা তার 5-এর বেশি ছিল, সে মাতৃগর্ভ থেকে পোলিও রোগ আক্রান্ত মানুষটি হুইল চেয়ারে করে বড় হয়ে আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন। ইউএনও বা রাষ্ট্রসংঘের মতো সংস্থার জন্ম দিয়েছিল ইউএনও, যিনি মাতৃগর্ভ থেকে পোলিও আক্রান্ত ছিলেন। মনে রাখবেন, আপনি লেখাপড়া বাদ দিয়ে অন্য কাজগুলো গুরুত্ব দিচ্ছেন, দিতেই পারেন, সেগুলো সবই একটা শূন্য। খেলাধুলা, নাচ, কবিতা আবৃত্তি সব শিখবেন, কিন্তু নির্দিষ্ট বয়সে পড়াশোনাটা একটু করবেন। পড়াশোনাটা ওয়ান, এটা তৈরি করতে পারলেই শূন্যগুলোর ভ্যালু তৈরি হবে, অর্থাৎ মূল্য তৈরি হবে, 10 100 তৈরি হবে। স্বামীজির কথাগুলো একটু শুনুন না, আপনাদের খুব ভালো লাগবে। তো চিকাগো ধর্ম সম্মেলনে হিন্দু ধর্ম থেকে শুধু স্বামীজি, প্রতাপচন্দ্র মজুমদার গিয়েছিল তাই নয়, জৈন ধর্ম থেকেও গিয়েছিল। আর জৈন ধর্ম থেকে পৌরোহিত্য করেছিলেন সেই মানুষটি আর কেউ নন, বীরচাঁদ রাঘব গান্ধী। মনে রাখবে এটা, এই বীরচাঁদ রাঘব গান্ধী চিকাগো মহাধর্ম সম্মেলনে পৌরোহিত্য করেছিলেন জৈনী ধর্ম থেকে, জৈনিজম বা জৈন ধর্ম থেকে। 1864 সালে জন্ম হয় পশ্চিম ভারতের গুজরাটে। মৃত্যু হয়েছিল স্বামীজির এক বছর আগে 1901 সালে মুম্বাইয়ে। তো জৈন ধর্ম থেকে যিনি গিয়েছিলেন 1901-এ মারা যান, হিন্দু ধর্ম থেকে গেলেন স্বামীজি 1902 সালে মারা যান। চিকাগো মহাধর্ম সম্মেলনে বৌদ্ধ ধর্মের থেরাবাদ গোষ্ঠী থেকে গিয়েছিলেন কে? বৌদ্ধ ধর্মের থেরাবাদ গোষ্ঠী থেকে গিয়েছিলেন কেউ নাই, অনাগারিকা ধর্মপাল। তার জন্ম হয়েছিল 1864, স্বামীজির থেকে দেখা এক বছরের ছোট ছিলেন, শ্রীলঙ্কার কলম্বোতে। মৃত্যু হয়েছিল ইউপির সারনাথে 1933 সালে। আর কেউ নন, অনাগারিকা ধর্মপাল, যিনি বৌদ্ধ ধর্ম থেকে বা থেরাবাদ গোষ্ঠী থেকে গিয়েছিলেন। চিকাগো মহাধর্ম সম্মেলনে ইসলাম ধর্ম থেকে পৌরোহিত্য করেছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন কিন্তু মনে রাখবেন, জাতীয় যুব দিবসে এগুলো জেনে নিন আপনারা আজকে। সেই মোহাম্মদ আলেকজান্ডার রাসেল ওয়েব, আরেকবার বলবো, মোহাম্মদ আলেকজান্ডার রাসেল ওয়েব ইসলাম ধর্ম থেকে পৌরোহিত্য করলো চিকাগো মহাধর্ম সম্মেলনে। আর স্বামীজি যখন ভণ্ড বললেন প্রতাপচন্দ্র মজুমদার স্বামীজিকে, স্বামীজি সেই কথা বারবার মনে পড়ছে। এত মানুষের সামনে বক্তব্য রাখতে গিয়ে স্বামীজি একটু নার্ভাসনেস ফিলিং করলেন, নিজেকে একটু কিংকর্তব্য বিমূঢ় মনে করেছিলেন। তখন তিনি তার নার্ভাস কাটানোর জন্য এক হিন্দু দেবীকে স্মরণ করেছিলেন। সেই হিন্দু দেবী আর কেউ নন, বিদ্যা দেবী সরস্বতী। সরস্বতীর কথা স্মরণ করার পর তিনি স্থির হন, আস্তে আস্তে করে নিজেকে আবার মেলে ধরার চেষ্টা করেন। সেই স্বামীজির জন্মদিনে ছোট্ট একটা ভিডিও রাখলাম, কিছু তথ্য রাখলাম, কেমন লাগলো একটু জানিও। আজ এই পর্যন্ত রইল, ভালো থাকবে সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।